দীর্ঘ প্রতীক্ষার অবসান শেষ। নববর্ষের প্রাককালে সকলের জন্য খুলে গেল কালীঘাট স্কাইওয়াক। এই কালীঘাট স্কাইওয়াককে দেখতে ঠিক কিরকম লাগছে, যদিও আমি যতটা শুনেছি সন্ধ্যের দিকে এই কালীঘাট স্কাইওয়াকে উঠলে পুরো বিদেশের মতো নাকি লাগে। তবে আমরা যেহেতু এসেছি সকালে, সকালেই বা দেখতে কেমন লাগছে, ভেতরে কি কি রয়েছে সমস্তটাই দেখাবো আজ আপনাদের। চলুন আমার সঙ্গে। কালীঘাট স্কাইওয়াকটির প্রধান প্রবেশপথ শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় রোড দিয়ে। এটি সোজা মন্দিরে প্রবেশ করাবে ভক্তদের। কালীঘাট স্কাইওয়াকে রয়েছে তিনটি সিঁড়ি, তিনটি লিফট এবং দুটি চলমান সিঁড়ি, যার জন্য সব বয়সী মানুষদের ক্ষেত্রে মন্দিরে যাওয়া খুব সহজ হবে। এই যে স্কাইওয়াক, এই স্কাইওয়াকের একেবারে ভেতরে আমরা আছি। আগে ঠিক এই স্কাইওয়াকের নিচ দিয়ে মানুষ যাতায়াত করতো, তবে এখনো মানুষ নিচ দিয়ে যাতায়াত করলেও আস্তে আস্তে এই স্কাইওয়াকের ওপর দিয়ে মানুষকে কিন্তু যাতায়াত করতে হবে। এবং ভিতরটা ঠিক কিরকম দেখতে হলো, সবেমাত্র যেহেতু উদ্বোধন হয়েছে দেখতে পাচ্ছেন ফুল টুল দিয়ে সাজানো রয়েছে এবং ভিতরটা দেখুন অত্যন্ত সুন্দর। এবং রাতের বেলা এখানে কিন্তু লাইট টাইটও জ্বলবে। আর সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস আমরা দেখাচ্ছি যে এখানে কিন্তু ধূমপান নিষেধ বলে এই বিষয়টাও লেখা আছে, অর্থাৎ এটা একটা নো স্মোকিং জোন। এছাড়াও অগ্নি নির্বাপক যন্ত্রও কিন্তু এখানে রয়েছে, যাতে কোনো রকম ভাবে আগুন লেগে কোনো বিপত্তি না ঘটে, তাই অগ্নি নির্বাপক যন্ত্রও কিন্তু এই জায়গায় রয়েছে। এবং ভেতরটা অত্যন্ত সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন। তাই এটার সঙ্গে সঙ্গে একটা আপডেট বলাটা ভুল হবে, একটা সতর্কতা বার্তা আপনাদের জানিয়ে দেব যে যখন ভালো ভালো জিনিস আমরা পাই, সেই ভালো ভালো জিনিসগুলোর মর্যাদা আমাদেরই দিতে হবে। এখানে দয়া করে প্লাস্টিক ফেলে বা নোংরা কিছু আবর্জনা ফেলে এই জায়গাটাকে আপনারা প্লিজ কোনো রকমভাবে ক্ষতি করবেন না। তার সঙ্গে সঙ্গে আরেকটা বিষয় দেখাবো, এলইডি টিভি এখানে ব্যবস্থা রয়েছে। যদিও এটা যেহেতু নতুন সংযোজন হয়েছে তাই এই মুহূর্তে দাঁড়িয়ে এই এলইডি টিভিগুলো এখন চলছে না, কিন্তু পরপর আমরা এগোতে থাকছি, এগিয়ে গিয়ে দেখাচ্ছি। পরপর যদি দেখেন বেশ কয়েকটা কিন্তু এলইডি টিভি এখানে লাগানো রয়েছে। অর্থাৎ যাত্রীরা যারা আসবেন, যারা কালীঘাটে পুজো দিতে আসবেন, সেই সকল পুণ্যার্থীদের জন্য মনোরঞ্জনের জন্য একটা ব্যবস্থা কিন্তু করা হয়েছে। অন্যদিকে 4 বছর পর পুনর্বাসন পেলেন কালীঘাট রিফিউজি হকার্স মার্কেটের ব্যবসায়ীরা, তাদের ফিরেছে স্বস্তিও। কলকাতা পুরসভার তরফ থেকে যে প্রতিশ্রুতি ছিল সেই প্রতিশ্রুতি অনুযায়ী এই কালীঘাট রিফিউজি হকার্স মার্কেট সেটা কিন্তু তৈরি হয়েছে। 18 মাসের মধ্যে নতুন মার্কেট তৈরি করে ব্যবসায়ীদের পুনর্বাসন দেওয়া হবে, এটাই কলকাতা পুরসভার প্রতিশ্রুতি ছিল। আর চৈত্র সংক্রান্তির দিন 14 এপ্রিল এই হকার্স রিফিউজি মার্কেটের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সিকিউরিটির ব্যবস্থা সেটাও কিন্তু যথেষ্ট মেনটেন করা হচ্ছে। এখানে সিকিউরিটিও রাখা হয়েছে বিভিন্ন জায়গায় জায়গায় আমরা দেখতে পাচ্ছিলাম। তবে এই জায়গাটা না আমার যতদূর মনে হচ্ছে লাইটিং এ যথেষ্ট সুন্দর কিন্তু লাগবে। সবে উদ্বোধন হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা একটু ওয়াইডে দেখার চেষ্টা করছি। আর জায়গায় জায়গায় যেটা বারবার আমি বলছি, অগ্নি নির্বাপক যন্ত্রের কিন্তু ব্যবস্থা রয়েছে। আমি বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি, দেখুন বিভিন্ন জায়গায়, মানে এই গোটা যদি স্কাইওয়াকটা আপনারা হাঁটেন আপনারা দেখতে পারবেন কিভাবে সতর্কতা মেনটেন করা হয়েছে। আমি শুরুতেই বলেছিলাম আপনাদের, যখন কোনো আমরা ভালো জিনিস পাই তার মর্যাদাটা আমাদেরই দিতে হয়। কলকাতা পুরসভার তরফ থেকে দেখবেন যে এই স্কাইওয়াকে আসার পর থেকেই বিভিন্ন জায়গায় জায়গায় সবুজ, নীল এরকম বাস্কেটের মতো করা হয়েছে, যাতে আপনারা যে কোনো আবর্জনা এই বাস্কেটের মধ্যেই ফেলতে পারেন। আমাদেরও কলকাতাকে আরো সুস্থ সবল রাখার জন্য এই যে জায়গায় জায়গায় বাস্কেটগুলো করা হয়েছে কলকাতা পুরসভার তরফ থেকে, এখানেই আপনারা আবর্জনাগুলো ফেলবেন। কারণ যখন ভালো কিছু জিনিস হয় সেই জিনিসগুলোকে মর্যাদা দেওয়া আমাদেরই নাগরিক হিসাবে কর্তব্য থাকে। সিসিটিভিরও কিন্তু ব্যবস্থা রয়েছে। কিছু কিছু বোর্ড এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। গুরুপদ হালদার রোড ঠিক কোন দিকে, নকুলেশ্বর মন্দিরটা ঠিক কোন দিকে, কালীঘাট থানা কোন দিকে, এছাড়াও কালীঘাট তীর্থযাত্রী সহায়ক কেন্দ্র যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক মানুষ এখানে এসে বিভিন্ন রকম সহায়তা চান, তাই কালীঘাট তীর্থযাত্রীদের জন্য সহায়তা কেন্দ্রটা ঠিক কোন দিকে, সমস্ত কিন্তু একটা প্লাকার্ড বা বোর্ডের মধ্য দিয়ে বোঝানো হয়েছে। আমাদের অনেকেরই একটা বাজে স্বভাব আছে, এই যে রেলিংগুলো, সেই রেলিংগুলোতে নয় ঠেস দিয়ে দিই, নয় এর ওপর উঠে বসতে যাই। সেটা কোনোভাবেই কিন্তু করা যাবে না, কারণ এখানে একটি বোর্ড দিয়েও স্পষ্ট ভাষায় লেখা আছে যে রেলিং এর ওপর কোনো রকম হেলান দেওয়া যাবে না, কোনো রকম ভাবে বসা যাবে না। নকুলেশ্বর মন্দির বা কালীঘাট থানার জন্য যে সিঁড়ি বা গেট, সেটাও আমরা দেখাচ্ছি। অর্থাৎ তিনটে গেট রয়েছে, দুটো মেন গেট, একটা হচ্ছে কালীঘাট মন্দিরের দিকে বেরোনো, আর একটা হচ্ছে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় রোডের দিকে যে গেট, আর একটা হচ্ছে এই গেট যেটা দিয়ে আপনারা চলে যাবেন নকুলেশ্বর মন্দির কিংবা কালীঘাট থানার দিকে। এইটাই হচ্ছে সেই বেরোনোর রাস্তা। একবার সিঁড়ির দিকটা আমরা যাই, যদি গিয়ে দেখানো সম্ভব হয়। এইটা হচ্ছে সিঁড়ি নকুলেশ্বর মন্দির কিংবা কালীঘাট থানার দিকে বেরোনোর জন্য। কালীঘাট স্কাইওয়াকের প্রধান দুটি গেট ছাড়াও আরেকটি গেট আছে আপনাদের বলছিলাম বা দেখাচ্ছিলাম, সেটা হলো এই নকুলেশ্বর মন্দিরে যাওয়ার গেট, এবং সেই জায়গাতেই আমরা দাঁড়িয়ে রয়েছি। এইখানটাই কালীঘাট থানা পড়ে। যারা চার চাকা নিয়ে আসবেন তাদের জন্য এখানে পার্কিং এরও ব্যবস্থা রয়েছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। আর যারা বাইকও নিয়ে আসবেন তারাও এখানে পার্কিং কিন্তু করতে পারেন। আর ঠিক এই জায়গাটা কালীঘাট সম্পর্কে পুরনো কথা এবং পুরনো সমস্ত রকম ছবি আপনারা এখানে এলে দেখতে পারবেন। ঠিক এই জায়গাটা আপনাদের একটু দেখিয়ে দিই, চলুন।
দক্ষিণেশ্বর স্কাইওয়াকের সঙ্গে কালীঘাট স্কাইওয়াকের একটা পার্থক্য তো রয়েছে। দক্ষিণেশ্বর স্কাইওয়াকে আপনারা দেখেছেন জায়গায় জায়গায় ডালার ব্যবস্থা রয়েছে, কিন্তু কালীঘাটের স্কাইওয়াকে জায়গায় জায়গায় ডালার ব্যবস্থা নেই। তাই ডালা আপনারা কোথায় পাবেন সেটাই আপনাদের বলবো। তার জন্য আপনাদের যেতে হবে কালীঘাট মন্দিরের দিকে। চলুন আমরা এবার নামছি কালীঘাট মন্দিরের ঠিক দিকটা। এসকেলেটর বা চলমান সিঁড়িতে যেরকম আপনারা নামতে পারেন, তার সঙ্গে সিঁড়ি কিংবা লিফটও আপনারা ব্যবহার করতে পারেন এই কালীঘাট মন্দিরের দিকে যেতে গেলে। এই গেটটা দিয়ে আপনাদের বেরোতে হবে এবং বেরোনোর পর আপনারা চলে যাবেন আপনাদের বাঁ দিকে। বাঁ দিকে চলে গেলেই এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটাই মন্দিরে যাবার রাস্তা। এখানেই আপনারা পেয়ে যাবেন অসংখ্য ডালা। দক্ষিণেশ্বরের স্কাইওয়াকের ডালার ব্যবস্থা থাকলেও, পুজোর ডালার ব্যবস্থা থাকলেও কালীঘাট স্কাইওয়াকে পুজোর ডালার ব্যবস্থা কিন্তু নেই। তাই এই যে গেটটা আপনাদের দেখালাম, সেই গেটটা থেকে আপনাদের বাঁদিকে আসতে হবে। বাঁদিকে গিয়েই এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য ডালার দোকান, এরকম পর পর অসংখ্য ডালার দোকান পেয়ে যাবেন এবং এখান থেকে আপনাদের মন্দিরে যেতে হবে। এবার আপনাদের প্রশ্ন, এই কালীঘাট স্কাইওয়াকে আসবেন কি করে? ওই যে দূরে দেখা যাচ্ছে কালীঘাট স্কাইওয়াক, আর আমরা এই মুহূর্তে আছি কালীঘাট মেট্রো স্টেশনের বাইরে। আপনাদের এই কালীঘাট স্কাইওয়াকে আসতে গেলে কালীঘাট মেট্রো স্টেশনে নামতে হবে এবং এই যে গেট নাম্বার 1 দেখতে পাচ্ছেন, এই গেট নাম্বার 1 দিয়ে বেরিয়ে আপনাদের বাঁ দিক ধরে যেতে হবে। বাঁ দিক বা ডান দিক যে কোনো দিক দিয়ে এই রাস্তাটা ধরে যদি যান তাহলে ওই যে দেখা যাচ্ছে কালীঘাট স্কাইওয়াক, কালীঘাট স্কাইওয়াকে আপনারা পৌঁছে যেতে পারবেন। এছাড়াও শিয়ালদা দিয়েও আসা যায়। শিয়ালদা দিয়ে এলে আপনাদের কালীঘাট নেমে আপনারা স্বচক্ষেই দেখতে পারবেন এই কালীঘাট স্কাইওয়াক।
ফলো এবং সাবস্ক্রাইব করুন রিপোর্টার সুকৃতি।